Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে মেগাস্টার Shakib Khan দুলু মিয়া কালকে আবারও আসছে। ইয়েস, এখন তো আসবেই, স্বাভাবিক বিষয়। আজকে তারিখটা কত? আজকে বারো তারিখ। আর আজকে কিন্তু বাংলাদেশে হয়ে গেছে একটা গ্র্যান্ড ইভেন্ট, যেটা কিন্তু অলরেডি অনন্য মামুন ভাইয়া পোস্ট করে দিয়েছিলেন, যেখানে জানি না যেটা পাবলিক ইভেন্ট হয়েছিল কিনা, কারণ ডেট, লোকেশান, টাইম সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছিল। সেই টাইমে কিন্তু অলরেডি চলে এসেছিলো মানে তারা সবাই, এবং দরদ টিম সেখানে গিয়ে একটা দারুণ ইয়ে করেছে, সেখানে নোবেল গান বাজনা করেছে, এ করেছে। তো এবার thanks to Sarod music ventures পৌশালিদি, তাদের তরফ থেকে একটা দারুণ জিনিস জানতে পারলাম। নাদিয়া ইমন এই পেজটা থেকে চ্যানেল আইয়ের একজন সাংবাদিক, তিনি কিন্তু একটা ছোট্ট রিল পোস্ট করেছেন, যেখানে জানা গিয়েছে নোবেলের কণ্ঠে দরদের আরও একটি গান। এই গানটি সম্ভবত কালকে দুপুরবেলার মধ্যে নাকি চলেও আসতে পারে। আজকে আসবে গান এমন একটা কথা শোনা যাচ্ছিলো, সেটা তো সম্ভব না, কারণ আজকে আর কখন আসবে, দশটা নয় বেজে গেছে, কালকে আসবে হয়তো। আর আজকে তারিখটা হচ্ছে বারো, কালকে তেরো, সময় আছে তেরো আর চোদ্দো, এই দুটো দিন। তার ভিতরে এই একটা গানই হয়তো তেরো তারিখে আসবে, আর চোদ্দো তারিখে হয়তো একটা গান আসতে পারে, আদারওয়াইজ আর কোনো গান আসবে না। পনেরো তারিখে তো রিলিজ, আমরা একসাথে একই যোগে দেখতে পাবো, এটাই আশা রাখছি। তো দেখা যাক। তবে এই গানটা একসাথে চলো আগে শোনা যাক, তারপর বাকি কথা হচ্ছে, মানে যতটুকু শুনতে পেয়েছি আর কি।
মাধুরী ছড়িয়ে দিয়েছ হৃদয়ে হানা, আছে সুন্দরী হাজারো তবু নেই তোমার তুলনা। প্রথম দেখাতে দিল চায় জড়াতে, ভালোবাসা ডুবে মাতাল ঘোরে। লুট করেছে, লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। চাঁদ যখনই দেখে তোমায়, লুকিয়ে যায় সে লজ্জায় মরে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে।
ও এক কথায় দারুণ, এক কথায় দারুণ। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরায় জুম করে, মানে এই লাইনটা, এই যে হুক লাইনটা, এটা আমার ভীষণ ভালো লেগেছে, এটা আমার জন্য ভীষণ ওয়ার্ক করছে। এবার দেখা যাক পুরো গানটা কেমন হয় আর কি। দেখা যাক যে অডিও প্ল্যাটফর্ম ওরকম আগের মতন দুম করে গানটা চলে আসে নাকি। ওরে পাগল মনে, এই গানটা জাস্ট মানে পাগল করে দিয়েছে সত্যি, সাকিবিয়ানদের মন জয় করে নিয়েছে আলাদা করে। এবং নোবেল ম্যান, নোবেল ম্যানকে তো আলাদাই পপুলারিটি দিয়ে দিয়েছে এই গানটা আবার নতুন করে। তো কোথাও গিয়ে এক্সাইটমেন্ট লাগছে, খুবই এক্সাইটমেন্ট লাগছে, খুবই আনন্দমুখর একটা মুহূর্ত তৈরি হচ্ছে, স্বাভাবিক দরদ আসছে, স্বাভাবিক বিষয়। এবার দেখা যাক এই গানটা কখন আসে। অলরেডি আগের গানগুলো রেকর্ড ক্রিয়েট করছে, জিসম মে তেরে হিউজ হিউজ রেকর্ড ক্রিয়েট করছে ইন্ডিয়াতে, বাংলাদেশে, তাছাড়াও তার আগে যে গানটা ওরে পাগল মন, সেটাও একটা ভিউ বিভৎস রেকর্ড করেছে। এই ভাষাও এই গানটাও লোকের পছন্দ হয়েছে বেশ ভালো। তো দরদ নিয়ে খুব পজিটিভিটি আছে, ঠিক আছে। এবং দরদের যে ট্রেলারটা বেরিয়েছে সেটাও সব জায়গা থেকে বেশ একটা পজিটিভ রেসপন্স পাচ্ছে। আমার তো দারুণ লেগেছে দরদের ট্রেলারটা। তো কমার্শিয়াল সিনেমা হিসেবে Shakib Khan কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে এবং অনেকটা সাপোর্টও পাচ্ছে। তো কোথাও গিয়ে এবার জমিয়ে দেবে, আমার যেটা মনে হচ্ছে এবার জমিয়ে দেবে। ইন্ডিয়াতে শুধু ঠিকঠাকভাবে রিলিজ চাই, একবার রিলিজ ঠিকঠাকভাবে করে দিলে না, ওই যে অর্ণবাবু বলেছে একবার ঠিকঠাকভাবে এগিয়ে যেতে পারলে না সব স্মুথ হয়ে যায় তারপরে। তো ওই যে টি সিরিজের কভার ফটোতে দরদ, মানে বুঝতেই পারছো এটা নিয়ে একটা আলাদাই উন্মাদনা তৈরি হয়েছে। গানটা দারুণ লাগছে শুনতে, দেখা যাক এর সাথে ফিমেল ভোকাল থাকে কিনা পরবর্তীতে, কালকে গানটা আসে কিনা। উফ, মানে আমি আর এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছি না। সাকিবিয়ানরা be ready, we are crazy জিনিসপত্র করবো, ক্রেজ ক্রেজ ক্রেজ, মানে পাগলামি করবো, আনন্দ করবো, উন্মাদনা করবো একটা সিনেমা নিয়ে। এর থেকে বেশি আর কী চাই মেগাস্টার শাকিব খানের থেকে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।